ফিরে এলাম বিরতির পর। সামনেই পঞ্চায়েত নির্বাচন, আর এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে শহরে বা রাজ্যের একাধিক জায়গায় নাকা চেকিং রয়েছে পুলিশের। সেই নাকা চেকিং এ এবার আমবাসায় ধরা পড়ল বিপুল পরিমাণ গাঁজা। বুধবার সন্ধ্যা রাতে আমবাসা গন্ডাছড়া সড়কের আমবাসা দেড় মাইল এলাকায় পুলিশের নাকা চেকিং পয়েন্টে আটক হয়েছে গাঁজা। গঙ্গানগর থেকে আমবাসা আসার পথে দেড় মাইল নাকা চেকিং পয়েন্টে একটি মাহিন্দ্রা গাড়িতে এই গাঁজা ছিল। দুটি গাড়িকে আটক করে তল্লাশি চালিয়েছিল পুলিশ। এর মধ্যে মাহিন্দ্রা টিইউভি তিনশো গাড়িটির মধ্যে তল্লাশি চালানোর পর গাড়ির নিচে গোপন চেম্বারে গাঁজা উদ্ধার করেছে পুলিশ। একশো নব্বই প্যাকেটে প্রায় সাতানব্বই দশমিক ছয় কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। ছোট বড় বিভিন্ন প্যাকেটে গাঁজাগুলি গাড়ির গোপন চেম্বারে রাখা ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক নিরুপম দত্ত, আমবাসা থানার ওসি গুরুপদ দেবনাথ। ডিসিএম এর উপস্থিতিতে গাড়িগুলি তল্লাশি চালায় আমবাসা থানার পুলিশ। এদিন পুলিশ গাড়ি দুটির চালক ও গাড়িতে থাকা আরও একজন যুবককে আটক করেছে। বক্তব্য রাখতে গিয়ে পুলিশ জানিয়েছেন, পুলিশ আধিকারিক জানান, ওনাদের প্রতিনিয়ত নাকা পয়েন্টে জোর তল্লাশি চালানো হয়। আজও তাদের তল্লাশি চলাকালীন সন্দেহভাজন দুটি গাড়িকে আটক করা হয় এবং এই গাড়ি থেকেই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে। কি জানিয়েছেন ঠিক তারা শুনবো।
মুখ্যমন্ত্রী নেশামুক্ত অভিযান অঙ্গ হিসাবে আমাদের কাছে আজকে একটি স্পেসিফিক ইনফরমেশন ছিল যে একটি গাড়িতে গাঁজা লোড করে আগরতলা সাইড থেকে গঙ্গানগর দিয়ে চোরাইবাড়ির উদ্দেশ্যে যাচ্ছে এবং গাড়িটাকে এসকর্টিং করার জন্য আরেকটা গাড়ির সামনে ছিল। যথারীতি ইনফরমেশন ভিত্তিতে আমরা উট পেতে থাকি এবং আমরা আপনারা দেখতে পাচ্ছেন দেড় মাইল এই নাকা পয়েন্টের মধ্যে আমরা দুটোটা গাড়ি আটক করতে সক্ষম হয়েছি। তারপরে আমাদের যে একটা এসকর্টিং ভেহিকেল ছিল, গাড়িটার নাম্বার ছিল T R zero one B W zero six six two, এটা টাটা পাঁচ গাড়ি। এটার মধ্যে দুজন লোক ছিল। তারপর আর একটা গাড়ি ছিল যেটার মধ্যে গাঁজার কনসাইনমেন্টটা ছিল T R zero one B Y zero six six four, এটা মহিন্দ্র এক্সইউভি এটা গাড়ি। তারপর আমরা আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা আমরা তল্লাশি করি এবং আমাদের যে আইনগত প্রসিডিউর ডিসিএম, এসডিপিও এবং আমাদের ইন্ডিপেন্ডেন্ট সামনে গাড়িগুলি আমরা খুলি, খুলে গাড়ি গোপন চেম্বার থেকে মোট আপনার ওয়ান নাইনটি প্যাকেটস, একশো নব্বইটা প্যাকেটের মধ্যে total ninety seven point six K G গাঁজা।
এবারে শুনলেন পুলিশ আধিকারিক ঠিক কি জানাচ্ছেন। মুখ্যমন্ত্রীর যে উদ্দেশ্য বা মুখ্যমন্ত্রীর যে নেশামুক্ত ত্রিপুরা গঠনের উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই এই নাকা চেকিং এবং নাকা চেকিং এ এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে। ফিরে আসছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।